আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি দাওয়াহ বাই তানভীর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ইরশাদ করেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। অর্থাৎ তুমি রাতে তাহাজ্জুদ পড়ো, এটি তোমার জন্য নফল, আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে পৌঁছাবেন। এই তাহাজ্জুদ নামাজ সম্পর্কে উৎসাহিত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, আফদালুস সালাতি বা'দাল মাফরুদাতি সালাতু ফি জাওফিল লাইল, ফরজ নামাজের পর শেষ রাতের নামাজই শ্রেষ্ঠ। অন্যত্র বলেছেন, আশরাফু উম্মতি হামালাতুল কুরআনি ওয়া আসহাবুল লাইল, আমার উম্মতের সবচেয়ে সম্মানিত হলো কোরআনের ধারক ও বাহক এবং রাতের অধিবাসী যারা রাত জেগে ইবাদত করে। অন্যত্র বলেছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুদ দুআই আসমাউ ক্বালা জাওফিল লাইলিল আখিরি ওয়া দুবুরাস সালাতিল মাকতুবাতি। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন দোয়া সবচেয়ে বেশি মাকবুল? জবাব দিলেন, শেষ রাতের ও ফরজ নামাজের পরের দোয়া। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিকিয়ামিল লাইলি ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম ওয়া হুয়া কুরবাতুল লাকুম ইলা রাব্বিকুম ওয়া মুকাফফিরুন লিস-সাইয়্যাতি ওয়া মিনহাতুন আনিল ইসমি। রাত জাগা তোমাদের কর্তব্য, এটা তোমাদের পূর্ববর্তী নেক লোকদের তরিকা, তোমাদের রবের নৈকট্য, আগের গুনাহের কাফফারা এবং গুনাহ করা থেকে বিরত রাখার উপায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিস বলেছেন, রাহিমাল্লাহু রাজুলান কামা মিনাল লাইলি ফাসাল্লা ওয়া আইকাযা ইমরাআতাহু ফাসাল্লাত ওয়া ইন আবাত নাদাহা ফি ওয়াজহিহা আল মাআ। রাহিমাল্লাহু ইমরাআতুন কামাত মিনাল লাইলি ফাসাল্লাত ওয়া আইকাযাত যাওজাহা ফাসাল্লা ফাইন আবা নাদাহা ফি ওয়াজহিহিল মাআ। আল্লাহ ওই লোকের উপর রহম করুক যে রাতে উঠে নামাজ আদায় করে ও তার স্ত্রীকে জাগায় এবং সেও নামাজ পড়ে, যদি সে উঠতে না চায় তাহলে তার মুখে পানি ছিটায়। আর আল্লাহ ওই মহিলার উপর রহম করুক যে রাতে উঠে নামাজ পড়ে ও তার স্বামীকে জাগায় এবং সেও নামাজ পড়ে, যদি সে উঠতে না চায় তাহলে তার মুখে পানি ছিটায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলোর মাধ্যমে আমরা যা বুঝতে পেরেছি তা হলো, আমাদেরকে তাহাজ্জুদের জন্য ওঠা প্রয়োজন। আল্লাহর সাথে আমাদের গভীর সম্পর্কের জন্য ভোর রাত্রের বিকল্প নেই, রাতের শেষ ভাগের বিকল্প নেই। সুতরাং আমরা রাতের শেষ ভাগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, সেজদায় পড়ি, কান্নাকাটি করি, আমাদের গুনাহের জন্য আমরা আল্লাহর কাছে ধর্ণা দেই, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে গভীর সম্পর্ক গড়ে তুলি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক এবং নিয়মিত আমাদেরকে ভোর রাতে ওঠার তৌফিক দান করুক, তাহাজ্জুদ পড়ার তৌফিক দান করুক, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুক। আল্লাহর কাছে এই মোনাজাত রেখে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।